আমার চুলের ড্যামেজ রিপেয়ার করার জন্য কিন্তু তাজা অনেক বড় ভূমিকা রেখেছে। মানে তাজার এই অর্গানিক হেয়ার অয়েল অ্যান্ড এই হেয়ার মাস্ক, এই দুইটাই কিন্তু আমার জন্য বেস্ট। কারণ সারাদিন কর্মব্যস্ততার পরে যখন বাসায় আসি, চুলটাকে হালকা একটু শ্যাম্পু করার পরে এই মাস্কটা যখন চুলে অ্যাপ্লাই করি, চুলটা কিন্তু অনেক স্মুথ হয়ে যায়। আর এই তেলটা লাগানোর পরে কিন্তু মাথা একদম ঠান্ডা হয়ে যায়। আর এই তেল লাগানোর পরে কিন্তু আমার নতুন হেয়ার গ্রোথ হচ্ছিল। মানে এত এত কালার করেছি, রিবন্ডিং করেছি, তারপর কিন্তু আমার চুল পুরো শেষ। এরপর তাজার এই হেয়ার অয়েলটা লাগানোর পরে কিন্তু আমি প্রচুর হেয়ার, নিউ হেয়ার গ্রোথ হচ্ছে আমার। আর আমার চুল কিন্তু অনেক অনেক মানে ঘন হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই হেয়ার মাস্কটার প্রেমে আমি পড়ে গেছি, because এটা যখন লাগাই আমি হেয়ারটা অনেক সফট হয়ে যায়। এখন কিন্তু আমি সারা দিন অনেক কাজ করে বাসায় ব্যাক করেছি, রাত বাজে প্রায় এগারোটা। এখন আমি এটা লাগাবো অ্যান্ড আপনাদেরকে হেয়ারটা ওয়াশ করার পরে দেখাবো যেটার ফলাফলটা কি। প্রথমে আমি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করব, তার এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে এই হেয়ার মাস্কটা ইউজ করব। তারপর আমি আমার চূড়ান্ত ফলাফল আপনাদের সাথে শেয়ার করব যে আমার চুলটা দেখতে কেমন লাগছে। আমি এটা অ্যাপ্লাই করে নিব আমার হেয়ারে। আমার হেয়ার গ্রোথের জন্য কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে। এই তো হেয়ার অয়েলটা লাগিয়ে নিলাম। এখন আমি আমার মাথা ঠান্ডা করার জন্য এটা লাগিয়ে নিব। সারাদিন যারা কাজ করে টায়ার্ড হয়ে যান তারা কিন্তু রাতে বাসায় এসে এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে নিতে পারেন। আর সকালবেলা কিন্তু শাওয়ার নিয়ে নিতে পারেন, একটু শ্যাম্পু করে হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করলে কিন্তু চুলটা অনেক অনেক স্মুথ হয়ে যাবে, মানে একদম ফ্লাফি লাগবে চুলটা, আর চুলটা কিন্তু অনেক শাইনি লাগবে। Wow, smell is so good. এই তো আমি অ্যাপ্লাই করে ফেললাম হেয়ার অয়েলটি। এখন এটা আমি দুই থেকে তিন ঘন্টা রেখে তারপর একটা শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে হেয়ার মাস্কটি ইউজ করব। আর আপনাদেরকে কিন্তু চূড়ান্ত ফলাফল আমি দেখিয়ে দিব আমার চুলটা কেমন হয়ে। হেয়ার অয়েলটা কিন্তু আপনাদের চুলকে হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ বাড়াবেই, আর আপনার চুলকে করবে একদম শাইনি আর মজবুত কিন্তু অবশ্যই করবে। আমার কিন্তু প্রচুর হেয়ার ফল হতো, যখন থেকে আমি হেয়ার অয়েলটা লাগাচ্ছি তখন থেকে কিন্তু আমার হেয়ার ফল কমে গেছে, আর আমার চুলের ড্যামেজও কিন্তু কমে গেছে। So I love it.